আমার বাচ্চারে মেয়েরা পালাইছে আমার চোখের সামনে ভুল ইংলিশ দিয়া। সরকারি ডাক্তার দেখে আর কি কোনো বিচার নাই। আমার কতটা যন্ত্রণা হয়, আমাকে এখনো পেটের ভিতরে সুই গজ রেখে ওই ডাক্তারে সেলাই করে দিছে। আমি এক সরকারি ডাক্তারের কাছে সিজার করি। সরকারি ডাক্তার হ্যাঁ শিবুলতলি স্বাস্থ্য কমপ্লেক্সে যায়, এখান থেকে আমারে বলে যে হ্যাঁ একটা ক্লিনিক আছে, হ্যাঁ ক্লিনিকে আমাকে পাঠায়। পাঠানোর পরে সেইখানে আমারে পরীক্ষা নিরীক্ষা ছাড়ায় আমারে সিজার করে। সিজার করার পরে আমার বাচ্চারে আমার চোখের সামনে বুলিং লিশন দিয়ে মাইরা পালাইছে। আমি তার বিচার চাই, আমি সরকারের কাছে বিচার চাই যে আমার বাচ্চারে মাইরা পালাইছে আমার চোখের সামনে বুলিং লিশন দিয়ে। আমি সরকারের কাছে বিচার চাই। আমার কতটা যন্ত্রণা হয়, আমাকে এখনো পেটের ভিতরে সুই গজ রেখে ওই ডাক্তারে সেলাই করে দিছে। আমার পেটের ভিতরে এখন একটা সুই আছে এবং কি গজ আছে। আমাকে 6টা অপারেশন করা হয়েছে শেখ ফজিলাতুন্নেসায়, তারপরে এখনো ক্লিয়ার করতে পারে নাই। আমার কতটা যন্ত্রণা হয় আমি কেউকে বলতে পারি না। আমি সরকারের কাছে বিচার চাই। আমি যেখানে এই রিপোর্ট নিয়ে যাই আমার কোনো জায়গায় এই নিতেছে না, কোন কারণে নিতেছে না? দেশে কি কোনো বিচার নাই? দেশে কি কোনো বিচার নাই? সরকারি ডাক্তার দেখে আর কি কোনো বিচার নাই? আমি সরকারের কাছে বিচার চাই। আমারে তখনই মেয়েটা পালাইতো ওই ডাক্তারে। ডাক্তারের নাম কুহু মুর্শিদি, কালিয়াকুর, আমাদের বাড়ি কালিয়াকুর, গাজীপুর।
কালিয়াকৈর উপজেলায় হ্যাঁ ই করে। আমার ওয়াইফ রে দেওয়ান ক্লিনিকে নিয়ে সিজার করে আমার বাচ্চাটারে বোলিং সন্ধ্যা বাইরে ফেলাইছে। আর এই ওয়াইফের পেটের ভিতরে গজ কাপড় এবং সুই, একাধিক সুই রাইকা সেলাই করে দেয় ওই ডক্টর কোহ মুর্শিদি। তখনও ব্যথা হয়, ব্যথা হয় পেটে, পেটে ব্যথা শুরু হয়, পেট ফুলে যায়। ওই ডাক্তারের কাছে বারে বারে যাই, ডাক্তারে কোনো গ্রাহ্য করে না, ডাক্তারি করে কালিয়াকৈর উপজেলা শিবলতলি হাসপাতালে হয় গাইনি ডাক্তার, ওই জায়গায় ডাক্তারি করে উনি। ওই একটা বন্ধ ডাক্তারি করে উনি আবার ওই দেওয়ান ডিজিটাল ক্লিনিক হাসপাতালে বহে। ওই সরকারি হাসপাতালে যত রুগী যায় উনি তার বেশিরভাগ রুগী ওই পার্সোনাল যে দেওয়ান ক্লিনিক আছে ওইখানে নিয়ে সিজার করে উনির ব্যবসায়ীদের। ওইখানে অনেক রুগী এরকম হচ্ছে ভুক্তভোগী, সুস্থভাবে তদন্ত ওই হাসপাতালে অনেক রুগী এরকম ভুক্তভোগী, কেউ জানে না এই এত দূর আসতে হয়, দৌড়াইতে হয়, কেউ জানে? এই রুগী অনেক রুগী হ্যাঁ মাইরা ফেলাইছে অনেক, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হবে নাই এই ডাক্তারের নামে। এই উনি সরকারি হসপিটালে থেকে রুগী 90টা রুগীর মধ্যে 70টা রুগী মনে করেন ওই দেওয়ান ক্লিনিকে নিয়ে সিজার করে, এইটা হইলো তার ব্যবসা। উনি সরকারি হাসপাতালে খুব একটা সিজার করে না। ডক্টর কুহু মুর্শিদি, উনি হইল কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের গাইনি বিশেষজ্ঞ ডাক্তার। উনি সরকারি হসপিটালে যে সমস্ত গরিব লোক এই সিজার হইবার যায়, ডেলিভারি হইবার যায়, উনি যদি ওই সরকারি হসপিটালে 5টা রোগী সিজার করে, তার 10টা রোগী পাঠায় ওই দেওয়ান ক্লিনিক, যার সাথে উনির একটা এই যোগাযোগ আছে, মানে যোগাযোগ আছে, ওই ক্লিনিকে নিয়ে উনি সিজার করে। আর সেরকম ভুক্তভোগী আমি। এক পর্যায়ে ওই সেলাই যখন ফাইটা গেল, আমার ওয়াইফরে দেওয়ান ক্লিনিকে নিয়ে সিজার করে আমার বাচ্চাটারে বোলিং সন্ধ্যা মাইরে ফেলাইছে। আর এই ওয়াইফের পেটের ভিতরে গজ কাপড় এবং সুই, একাধিক সুই রাইকা সেলাই করে দেয় ওই ডক্টর কোহ মুর্শিদি। তখনও ব্যথা হয়, ব্যথা হয় পেটে, পেটে ব্যথা শুরু হয়, পেট ফুলা যায়। ওই ডাক্তারের কাছে বারে বারে যায়, ডাক্তারে কোনো গ্রাহ্য করে না। ধানমন্ডি পপুলারে পরীক্ষা করি, তখনও পেটের ভিতরে ধরা পড়ে যে আর একটা সুই আছে, গজও আছে, ঠিক আছে। এখন এই সুইটা নিয়ে আমার ওয়াইফরে দেওয়ান ক্লিনিকে নিয়ে সিজার করে আমার বাচ্চাটারে বোলিং সন্ধ্যা মাইরে ফেলাইছে। আর এই ওয়াইফের পেটের ভিতরে গজ কাপড় এবং সুই, একাধিক সুই রাইকা সেলাই করে দেয় ওই ডক্টর কোহ মুর্শিদি। তখনও ব্যথা হয়, ব্যথা হয় পেটে, পেটে ব্যথা শুরু হয়, পেট ফুলা যায়। ওই ডাক্তারের কাছে বারে বারে যায়, ডাক্তারে কোনো গ্রাহ্য করে না। আমরা অভিযোগ দায়ের নিতে পারবো না সিভিল সার্জনের রিপোর্ট ছাড়া। সিভিল সার্জনের কার্যালয়ে গেছি, সিভিল সার্জনে বলছে এই রিপোর্ট আমরা ঢাকায় পাঠাবো, মন থেকে 2 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে, আবার 1 বছরও লাগতে পারে ওই রিপোর্ট আসতে। ওই রিপোর্ট আপনারে জানিয়ে দেওয়া হবে, আপনারে রিপোর্ট দেওয়া হবে না, ওই থেকে তদন্তের রিপোর্টে যা হয়।